বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আলোড়ন তুলতে আসছে বরবাদ। আর এই ছবিতে শাকিব খানের লুক দেখে চমকে গেছেন সবাই। এমনকি টলিউডের জনপ্রিয় নায়িকা কুয়েল মল্লিক পর্যন্ত হতবাক। কেমন এই লুক? কেন সবাই এত অবাক? জানতে হলে পুরো ভিডিও দেখুন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান মানেই নতুন চমক, কিন্তু এবার যা হচ্ছে সেটা একেবারে ভিন্ন। আসছে বরবাদ, আর এই ছবিতে শাকিব খানের ভয়ঙ্কর, রাগী, ত্রাস ছড়ানো লুক দেখে সবাই স্তব্ধ। তার এই নতুন লুকে এমন এক ধরনের আগ্রাসন আর গভীরতা আছে যা আগে কেউ দেখেনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কুয়েল মল্লিক বলেছেন, শাকিব খানের এই লুক একেবারে হলিউড লেভেলের। আমি নিজেও চমকে গেছি। শাকিব ভক্তদের জন্য এটা একটা দারুণ সুখবর, কারণ তার ক্যারিয়ারে এরকম ভয়ঙ্কর ইন্টেন্স লুক খুব কমই দেখা গেছে। ছবির টিজারে তার চোখের সেই ক্ষিপ্রতা, শরীরী ভাষা আর অ্যাকশন সিন দেখে দর্শকরা ইতিমধ্যেই উত্তেজিত। ডিরেক্টর বলছেন, এই চরিত্রে শাকিব খান একেবারে নতুনভাবে ধরা দেবেন। আগের সব চরিত্রকে পেছনে ফেলে এবার যেন এক নতুন শাকিব। লুকস, স্টাইল, অ্যাকশন সব কিছুতেই ভয়ঙ্কর এক ম্যাজিক তৈরি করেছেন তিনি। এখন প্রশ্ন একটাই, দর্শক কি প্রস্তুত এই ভয়ঙ্কর শাকিব খানকে দেখার জন্য? তো বন্ধুরা, আপনি কি শাকিব খানের এই নতুন লুক দেখেই এক্সাইটেড? কমেন্টে জানান।